আরে এই সুগা, কই তুই? এই বেটা দেখি খালি হইয়া হইয়া খালি ঘুমাই, বুঝলাম না। আরে তোর বিরুদ্ধে যে হচ্ছে toxic Army'ra যে প্ল্যান করতেছে এই বিষয়ে কি তুই কোনো কিছু জানোস? ডাকতেছিস কেন? আর কি প্ল্যান করতেছে? আরে তুই জানোস না, তারা প্ল্যান করছে তোরে নাকি আত্মহত্যা করাইবো। রিয়েলি? তুই ফালতু কথা বলার জন্য আমার ঘুম ভাঙাইতেছিস? হ্যাঁ, যা ভাগ এনতে, আমি এখন ঘুমাবো। মানে কি ঘুমাবি? তোর কি এসব কি মজা মনে হইতাছে? আরে এসব বাদ দে, ওই টক্সিক আর্মিদের জন্য তো আমার আর্মিরাই যথেষ্ট, তারাই আমাকে প্রোটেক্ট করবে। আর হ্যাঁ, প্লিজ আমারে জ্বালাস না, তাদের জন্য আমার আর্মি যথেষ্ট, আমাকে আর প্রয়োজন নেই, বুঝলি? ফালতু কামে আমার আর ঘুম নষ্ট করবি না। উফ, এলে তো কই, তুই এত নিশ্চিন্ত কেন? হ্যাঁ, আমি এই কারণে নিশ্চিন্ত রয়েছি যে আমার আর্মি আমাকে প্রোটেক্ট করবে, আর আমি জানি আমার আর্মিরা আমাকে প্রোটেক্ট করবে, তো আমার এসব টেনশন নেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর্মি, আমি কখনো বুঝতে পারিনি আমার একটি ছোট্ট একটা ভুলের কারণে তারা আমাকে অপরাধী বানাবে। Thank you so much army, তোমাদের আমাকে সেই অপরাধের হাত থেকে বাঁচানোর জন্য। Love you army.